আসসালামু আলাইকুম। আজ উনত্রিশ নভেম্বর দুই হাজার পঁচিশ শুক্রবার। সারা দেশের মানুষের দৃষ্টি এখন রাজধানীর এভারকেয়ার হাসপাতালের দিকে। সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থার হঠাৎ চরম অবনতি হয়েছে। চিকিৎসকরা জানিয়েছেন, তার অবস্থা এখন অত্যন্ত সংকটময়। আজকের এই ভিডিওতে আমরা জানাব হাসপাতালের ভেতরের সর্বশেষ খবর, চিকিৎসকরা কি বলছেন এবং বর্তমানে তার শারীরিক জটিলতাগুলো ঠিক কোন পর্যায়ে রয়েছে। না টেনে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। গত কয়েকদিন ধরেই বেগম জিয়ার শরীর ভালো যাচ্ছিল না। গত তেইশ নভেম্বর রাতে হঠাৎ শ্বাসকষ্ট বেড়ে যাওয়ায় তাকে তড়িঘড়ি করে এভারকেয়ার হাসপাতালে ভর্তি করা হয়। কিন্তু পরিস্থিতির বড় ধরনের অবনতি ঘটে গতকাল, অর্থাৎ সাতাশ নভেম্বর বৃহস্পতিবার রাতে। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর আজ সকালে গণমাধ্যমকে জানিয়েছেন যে ম্যাডামের অবস্থা অত্যন্ত ক্রিটিক্যাল। চিকিৎসকরা প্রাণপণ চেষ্টা চালিয়ে যাচ্ছেন, কিন্তু বার্ধক্যজনিত নানা জটিলতার কারণে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনা বেশ কঠিন হয়ে পড়েছে। এখন প্রশ্ন হল, হঠাৎ কেন এই অবনতি? মেডিকেল বোর্ডের তথ্যানুযায়ী বেগম জিয়ার বুকে মারাত্মক সংক্রমণ বা চেস্ট ইনফেকশন ধরা পড়েছে। ভয়ের কারণ হল, এই সংক্রমণটি কেবল ফুসফুসে সীমাবদ্ধ নেই, বরং এটি তার হার্ট বা হৃদযন্ত্রেও ছড়িয়ে পড়েছে। আমরা জানি তিনি দীর্ঘদিন ধরে লিভার সিরোসিস, আর্থ্রাইটিস, ডায়াবেটিস এবং কিডনি জটিলতায় ভুগছেন। এই দীর্ঘস্থায়ী রোগগুলোর সাথে নতুন করে যুক্ত হওয়া এই সংক্রমণ তার শরীরের প্রতিরোধ ক্ষমতাকে দুর্বল করে দিয়েছে। চিকিৎসকরা তাকে নিবিড় পর্যবেক্ষণে বা সিসিইউতে রেখেছেন এবং মাল্টিডিসিপ্লিনারি মেডিকেল বোর্ড সার্বক্ষণিক তার স্বাস্থ্যের মনিটরিং করছে। বেগম জিয়ার এই সংকটময় মুহূর্তে দলমত নির্বিশেষে অনেকেই উদ্বেগ প্রকাশ করেছেন। আজ শুক্রবার জুমার নামাজের পর সারা দেশের বিভিন্ন মসজিদে তার রোগমুক্তি কামনা করে বিশেষ দোয়া ও মোনাজাত করা হয়েছে। বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা হাসপাতালের সামনে এবং দলীয় কার্যালয়ে ভিড় করছেন খবরের আশায়। এদিকে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ড মোহাম্মদ ইউনুসও বেগম জিয়ার শারীরিক অবস্থার খোঁজখবর রাখছেন বলে জানা গেছে। তিনিও এই প্রবীণ নেত্রীর স্বাস্থ্যের অবনতিতে গভীর উদ্বেগ প্রকাশ করেছেন। প্রিয় দর্শক, উনআশি বছর বয়সী এই নেত্রী এর আগেও বহুবার মৃত্যুর মুখ থেকে ফিরে এসেছেন। দেশের কোটি মানুষ এখন প্রার্থনা করছেন যেন তিনি এবারও সুস্থ হয়ে ফিরে আসেন। চিকিৎসকরা জানিয়েছেন, আগামী চব্বিশ ঘণ্টা তার জন্য খুবই গুরুত্বপূর্ণ। আমরা এভারকেয়ার হাসপাতালের যে কোনো নতুন আপডেট পাওয়া মাত্রই আপনাদের জানাব। বেগম খালেদা জিয়ার পরবর্তী হেলথ আপডেটের জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি চেপে রাখুন। আল্লাহ তাকে দ্রুত সুস্থতা দান করুন। কমেন্ট বক্সে আপনার দোয়া বা মতামত জানাতে পারেন। ধন্যবাদ।